রেশন দোকানের স্থান পরিবর্তন হওয়ায় ক্ষোভ গ্রাহকদের। দুবরাজপুর ব্লক আধিকারিকের কাছে স্মারকলিপি দিলেন স্থানীয় গ্রাহকেরা। সোমবার সকালে রেশন দোকানে এসে গ্রাহকেরা জানতে পারেন রেশন ডিলার এবং রেশন দোকানের স্থান পরিবর্তন হয়েছে। এরপর থেকে রেশন নিতে যেতে হবে অন্য ঠিকানায়, আর তাতেই আপত্তি গ্রাহকদের। প্রতিবাদে রেশন দোকানের সামনে ক্ষোভ প্রকাশ করেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুবরাজপুর থানার পুলিশ।
আচ্ছা, আমরা এখানে দীর্ঘ জীবনকাল যে বাম চৌধুরী এখানে নিয়েছিলাম, এখানেই নিতে চাইছি। আমরা অন্য জায়গায় যাব না, তার কারণ আমার বাড়ির নানা দিক থেকে অসুবিধা আছে। পাই তো সামান্য 8 কিলো চাল চারজনের। আমরা এখানেই ভালো ছেলে, খুব সুন্দর ভালো ছেলে, এখানেই নিয়েছি, এখানেই নেব।
এখন কি সমস্যা তৈরি হয়েছে?
এখন যেহেতু আমরা কানে শুনেছি যে এটা নাকি অন্য অন্য জায়গায় চলে যাবে, সে আমরা ওখানে যেতে চাই না। আমরা যেখানে তুলেছি সেখানেই তুলব।
এই যে রেশন ডিলারটা ট্রান্সফার হয়ে গেছে, তো আমরা জন্ম থেকে তো এটা বামচৌধুরীর আন্ডারে রেশন নিচ্ছি। তো আমাদের তো সময় সাপেক্ষ তো গিয়ে এইটাও ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আমি ছোটো দোকানদার পার্টি, আমি বন্ধ করে তো কী করে ওখানে যাবো? হ্যাঁ, খুবই অসুবিধা হবে, সবারই তো সময় সাপেক্ষ ব্যাপার। আমরা চাইছি যে রেশনটা এখানে দেওয়া হোক। হ্যাঁ, এটা অনেকটা দূরেই হয়েছে, আর সবারই পক্ষে সময় মতো যাওয়া সম্ভব হবে না এখন। হ্যাঁ।
সমস্যা এইখানে বহু দিন থেকে পূর্বপুর থেকে মাল নিই, এইখানে মাল নিই, এইখানেই মাল নেবো, আমরা আর কোথাও যাব না। এইখান থেকে বলছে ট্রান্সফার হয়ে যাবে, এইখানে বলছে দিবে না, বলছে ওই ইসলামপুরকে যাবে, তার জন্য আমরা এইখানে নিই, এইখানেই নেবো।
দুবরাজপুরের লালবাজারে অবস্থিত রেশন দোকানের লাইসেন্স হোল্ডার ছিলেন বামাপদ চৌধুরী। তিনি 4 বছর আগে মারা যান। বামাপদ চৌধুরীর পুত্র স্বপন চৌধুরী জানান, তার বাবার মৃত্যুর পর তিনি রেশন ডিলারের লাইসেন্সের জন্য আবেদন করেছিলেন, কিন্তু মা পেনশন পান বলে তার আবেদন খারিজ হয়। এরপর নতুন ডিলারের লাইসেন্সের জন্য বিজ্ঞপ্তি দেয় রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তর। নতুন ডিলারের লাইসেন্সের জন্য আবেদন করেন পূর্বের রেশন ডিলার বামাপদ চৌধুরীর বৌমা শিখা চৌধুরী, কিন্তু তার আবেদনও খারিজ হয়ে যায়। ফলে রেশন ডিলারের লাইসেন্স পান অন্য একজন। রেশন ডিলার এবং রেশন দোকানের স্থান পরিবর্তনের খবর ছড়াতে ক্ষোভ সৃষ্টি হয় গ্রাহকদের মধ্যে। তাই এদিন রেশন দোকানের সামনে ক্ষোভ প্রকাশ করেন গ্রাহকেরা। তবে পূর্বের রেশন ডিলার বামাপদ চৌধুরীর পুত্র ও পুত্রবধূর অভিযোগ, সরকারি নিয়ম না মেনেই আবেদন খারিজ করে দেওয়া হয়। ফলে সমস্যায় পড়েছেন তারা এবং গ্রাহকেরা।
কারণ তারা এই ডিলারটাকে অন্য জায়গায় দিয়ে দেওয়া হচ্ছে, অনেক দূরে এখান থেকে। কী করে দেওয়া হলো আমরা জানি না, নিয়ম কানুন মানা হয়নি। এবং এতে গ্রাহকরা আমাকে বলছে প্রতিনিয়ত যে আমার খুব অসুবিধা হবে, অত দূরে আমরা যাব না, অত দূরে আমরা যেতে চাই না, আমরা এখানে খুব সুবিধা আছে আমাদের, এখান থেকে পেলে আমাদের ভালো, এটা চাইছে, এই জন্য ওরা যেতে চায় না। আমার বাবা মারা গেল, মারা যাওয়ার পরে আমি আবেদন করেছিলাম, আমার আবেদন অত্যন্ত সামান্য কারণ দেখিয়ে আবেদনটাকে প্রত্যাখ্যান করে দেওয়া হয়। হ্যাঁ, তখন আমি বলি কেন স্যার এটা করা হলো? হ্যাঁ, তখন ওরা বলে যে ঠিক আছে, আমরা ভ্যাকেন্সি হবে, কিন্তু ভ্যাকেন্সি হলে আপনি অ্যাপ্লাই করলে আপনাকে দেবো। হ্যাঁ, এটা বলা হয়েছিল, কিন্তু সে কথা রাখা হয়নি।
আপনি আবেদন করেছিলেন?
হ্যাঁ, আমি প্রথমে আমি আবেদন করেছিলাম, তারপর আমার স্ত্রী করেছিল। হ্যাঁ, মানে আমার আবেদনটা প্রত্যাখ্যাত হয়, তারপর আমার স্ত্রী আবেদন করে। তখন বলা হয়েছিল যে আপনি আবেদন করলে বা আপনার পরিবারে কেউ আবেদন করলে তাকেই আমরা দোকানটা দেবো। হ্যাঁ, কিন্তু সে কথা রাখা হয়নি। এখন আইনত মানে কম্প্যাশনেট গ্রাউন্ডে পায়। কম্প্যাশনেট গ্রাউন্ডে মানে হলো যে যেমন চাকরি করতে করতে কেউ যদি মারা যায় তাহলে তার চাকরিটা পায় তার পরিবারের লোক, সেরকমই হয় আর কি। তো ডিলার মারা গেলেও ডিলারের দোকানটা তার ছেলে পায়, হ্যাঁ, বা পরিবারের কেউ পায়। কিন্তু এখানে মানে বলছে যে যেহেতু আপনার মা পেনশন পায়, কিন্তু পেনশন খুব অল্প পেনশন পায়, তো সেই গ্রাউন্ডে আমাকে মানে রিজেক্ট করে দেওয়া হয়। আমি চাইছি যে দোকানটা এখানে থাক, আমি চালাই, আমার অন্য কোনো ইনকামও নেই, কিছুই নেই। হ্যাঁ, আমার পরিবার আছে, আমার দুটি সন্তান আছে, তাদের লেখাপড়া আছে। হ্যাঁ, তো সেসবের জন্য আমার একটা কর্ম তো দরকারি। তো এই কর্মটা চলে গেলে আমি তো অথৈ জলে পড়বো।
বিষয়টা আমার শ্বশুরমশাই বামাপদ চৌধুরী, তার এই রেশনটা ছিল। বাবা মারা যাওয়ার পর তো ছেলেই পাই রেশন, আসলে রেশনটা তো ছেলের হয়নি, কারণ মা পেনশন পায় কিছু, তো ওই পেনশনের কারণে আমার হাজব্যান্ড স্বপন চৌধুরীকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। কিন্তু হ্যাঁ, অফিস থেকে বলেছিলেন যে এত বছর ধরে চালানো হয়েছে, আপনারা চালিয়েছেন, তো কিছু প্রায়োরিটি মতলব আপনাদেরকে দেবো। তো যখন আমার হাজব্যান্ডকে রিজেক্ট করা হলো, তারপর আমি অ্যাপ্লাই করেছিলাম, নিউ ভ্যাকেন্সি ডিক্লেয়ার করা হলো অফিস থেকে, তো বললেন, আমি অ্যাপ্লাই করেছিলাম, তো আমার নাম শিখা চৌধুরী। তো আমাকে আমার অফিসিয়াল দিক থেকে, মতলব সরকারি দিক থেকে যা কিছু দরকার সব কিছুই আমার কাছে ছিল। আর আমার গোডাউন সরকারি অনুযায়ী সব ঠিক আছে। আর লোকেশন দিয়েছিল RBSD school, কিন্তু এখানে আমাকেও রিজেক্ট করে দেওয়া হলো, আর লোকেশনের কোনো ভ্যালুই দেওয়া হলো না।
ঘটনার খবর পেয়ে রেশন ডিলারের পরিবারের সঙ্গে দেখা করতে যান বিজেপির বিধায়ক অনুপ সাহা। কথা বলেন রেশন ডিলারের পরিবার ও গ্রাহকদের সঙ্গে। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
একজন রেশন ডিলার, যার নামে রেশনটা দেওয়া হচ্ছে, তিনি বামাপদ চৌধুরী, তিনি মারা গেছেন। দীর্ঘ বছর ধরে দুবরাজপুর শহরের 4, 5, 6 সহ একাধিক ওয়ার্ডের যারা গ্রাহক আছেন, রেশন নেন, তাদেরকে সেই পরিষেবা দিয়ে এসছেন। কিন্তু তারপরে কোনো কারণে আবার নতুন করে যখন আবেদন করার কথা বলা হয়, আবেদনও করে, কিন্তু কোন গ্রাউন্ডে রিজেক্ট হয় সেটা দপ্তরই বলতে পারবে। কিন্তু এই এলাকার যারা দীর্ঘ বছর ধরে রেশন তোলেন এবং রেশন পরিষেবা যিনি দেন, এক তো ব্যবহারের দিক থেকে এবং পরিষেবার দিক থেকে, যোগাযোগের দিক থেকে, প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষ চাইছে আমরা যেখানে রেশন তুলতাম সেখানেই আমরা রেশন নেব। এবং সেই নিয়ে তারা আজকে মাস পিটিশন করে দুবরাজপুর ব্লকের খাদ্য দপ্তরের আধিকারিককে একটা ডেপুটেশন দেন এবং তার সাথে বিডিও সাহেবকেও তারা জানান। আমি এসছিলাম যিনি রেশন দিচ্ছেন তার সাথে দেখা করতে এবং এই এলাকার যারা গ্রাহক আছেন তাদের সাথেও কথা বলতে। প্রত্যেকেরই একটাই দাবি আছে যে আমরা স্থানীয়ভাবে যেখানে আমরা রেশন তুলতাম সেখানে যদি ব্যবস্থা হয় তাহলে আমরা উপকৃত হব। আমি সঙ্গে সঙ্গেই ব্লকের যিনি খাদ্য দপ্তরের আধিকারিক আছে তাকে আমি ফোনও করেছি, তিনি বলেছেন আমি বিষয়টা দেখছি। তাই এলাকার সমস্ত মানুষের যে এতদিন ধরে তারা রেশন তুলেছেন, এই ধরনের একটা বিষয় তাদেরকে উদ্বেগের মধ্যে দিয়ে তাদেরকে চিন্তা করছে যে তারা যদি এই ধরনের স্থানীয়ভাবে যদি রেশন তুলতে না পারে তাহলে তারা সমস্যার সম্মুখীন হবেন। তাই প্রশাসনের কাছে তারা দ্বারস্থ হয়েছে। এই বিষয় নিয়ে আগামী যে সেশন আছে বিধানসভাতেও আমি মন্ত্রী সাহেবের কাছে বিষয়টা বলবো। এর আগেও খাদ্য দপ্তরের মন্ত্রীকে বিভিন্ন বিষয় নিয়ে আমরা বলেছিলাম।